জমি নিয়ে বিরোধে বড় ভাইয়ের হাতে লাশ হলেন ছোট ভাই। জায়গা জমি সংক্রান্ত পূর্ব বিরোধের জেরে বড় ভাইয়ের বিরুদ্ধে ছোট ভাইকে খুনের অভিযোগ উঠেছে। শুক্রবার রাত একটার দিকে ফেনী সদর উপজেলার মোটবী ইউপির পূর্ব কচুয়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত নিজামুদ্দিন ইউপির পূর্ব কচুয়া গ্রামের আহসানুল্লাহর ছেলে। ঘাতক আলম নিজামের আপন বড় ভাই। পারিবারিক সূত্রে জানা গেছে, নিজামুদ্দিনের সঙ্গে দীর্ঘদিন ধরে বিভিন্ন বিষয় নিয়ে বড় ভাই আলমের বিরোধ চলে আসছিল। এরই মধ্যে স্থানীয়ভাবে বৈঠকের মাধ্যমে মীমাংসাও করা হয়েছিল, কিন্তু বড় ভাই আলম তাতেও ক্ষান্ত হননি। শুক্রবার রাতে ফেনী থেকে ফেরার পথে বাড়ির কাছাকাছি গেলে আলম ছোট ভাই নিজামের চোখে মরিচের গুঁড়া ছিটিয়ে দেন। পরে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে তাকে হত্যা করে সেখানে ঝোপের মধ্যে লুকিয়ে রাখেন। খবর পেয়ে ভোরে ঘটনাস্থল থেকে নিজামের লাশ উদ্ধার করে পুলিশ। নিহতের মেয়ে বলেন, আমরা ফেনীতে একটি ভাড়া বাসায় থাকি। বাড়িতে দাদুকে দেখতে গিয়েছিলাম, সেজন্য বাবা রাতে ফেনী থেকে বাড়ি ফিরছিলেন। রাত নয়টার পর থেকে বাবার আর খোঁজ পাইনি। আমার আপন জ্যাঠা বাবাকে হত্যা করেছে। ঘটনার পর থেকে তিনি ঘরে তালা দিয়ে পালিয়ে গেছেন। আমি এই হত্যাকাণ্ডের বিচার চাই। মোটবী ইউপি সদস্য মোহাম্মদ কামাল উদ্দিন বলেন, তাদের দুই ভাইয়ের মধ্যে অনেক বছর ধরে জায়গা জমি সংক্রান্ত বিরোধ চলছিল। সামাজিকভাবে বসে বিষয়টি মীমাংসাও করা হয়েছিল। সর্বশেষ গত দশ মাসের মধ্যে কোনো ঝামেলার কথা শুনিনি। শনিবার ভোরে নিজামের লাশ উদ্ধার করা হয়। ফেনী মডেল থানার ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম চৌধুরী বলেন, নিহতের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। লাশ ময়না তদন্তের জন্য ফেনী জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় আইনি প্রক্রিয়া চলমান।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।